ফেরো কোফতে বরদা منش Mk کو। জমিন কম্পনে অক্ষম হয়েছে, জমিন কম্পনে অক্ষম হয়েছে, পাহাড় পেরেক তার উপর বসে দিয়েছেন। আল্লাহু আকবার। এই জমিনকে স্থির করেছেন কিসে? সেই পাহাড়ে। এই জমিনকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন কোন দিনে? রবিবার আর হলো সোমবার, মঙ্গলবার। তাহলে আজকের এই মাহফিলের দিন আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন? এই জমিনকে বিছিয়েছেন, যে জমিনের উপর আমরা বসে কোরআনের তাফসীর শোনার তৌফিক দান করেছেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন সোমবার, মঙ্গলবার আর বুধবারে কি করেছেন? মঙ্গলবার আর বুধবারে আল্লাহ পাক সৃষ্টি করেছেন পাহাড়, বন্য জীবজন্তু, গাছপালা, প্রাণী, ক্ষেত খামার। মঙ্গলবার আর বুধবার কি সৃষ্টি করেছেন? তাফসীরে জালালাইন, তাফসীরে জালালাইনের এক টীকায় এই তথ্য বর্ণনা আছে। মঙ্গলবার আর বুধবার। প্রধান বক্তা কখন আসবে? আচ্ছা, আমাদের হাতে সময় আর বেশি নেই। যুবকদের আজকে সাধারণ শিক্ষার্থী বৃন্দের উদ্যোগে আয়োজিত, সেজন্য কত দূর আছে? কত দূর আছে? আর কতক্ষণ লাগতে পারে? হ্যাঁ? আচ্ছা। আমি আপনাদের সম্মুখে তাহলে সূরাটির আলোচনায় আমি আসছি, আর বিস্তারিত আলোচনা করার সময় নেই। আল্লাহ পাক মানুষকে সৃষ্টি করেছিলেন সুন্দরতম অবয়বে, সুন্দর করে সৃষ্টি করেছেন। করার পরে ثم رددناه أسفل سافلين, এরপর আমি আল্লাহ এই মানুষকে নিচ থেকে নিচে ফিরিয়ে দিয়েছি। এরপরে আমি মানুষকে নিচ থেকে নিচে ফিরিয়ে দিয়েছি। নিচ থেকে নিচে ফিরিয়ে দেওয়ার অর্থ হলো আমি মানুষকে বৃদ্ধ করে ফেলে দিয়েছি, মানুষকে আমি বার্ধক্যে উপনীত করেছি। নিচ থেকে নিচে ফিরিয়ে দেওয়ার অর্থ বার্ধক্যে যাওয়া। মানুষ যখন বার্ধক্যে যায়, তখন সে বেকার হয়ে পড়ে, সৌন্দর্যতা নষ্ট হয়ে যায়, কর্মক্ষমতা হারিয়ে ফেলে, সে সমাজের জন্য, আমাদের বিশেষ করে পরিবারের জন্য মনে হয় যেন একটু বোঝা হয়ে যায়। মানুষ যখন বৃদ্ধ হয়ে যায়, তখন পরিবারের লোকেরা তাকে বোঝা মনে করে। আসলে বোঝা নয়, এটা আল্লাহর অনুগ্রহ। বলেন সুবহানাল্লাহ।
কিন্তু মানুষ যখন বৃদ্ধ হয়ে যায়, এটা বেকার হয়ে যায়, বোঝা হয়ে যায়। কিন্তু জীবজন্তু যখন বয়স হয়ে যায়, তারপরেও কিন্তু সে সেবা দেয়, সে কর্ম করতে পারে। এমনকি একেবারে বৃদ্ধ হয়ে গেলে, বয়স হয়ে গেলে তাকে জবাইও পর্যন্ত করে আপনার গোশত খায়। প্রাণীর হিসাবটা ভিন্ন, মানুষের হিসাব ভিন্ন। মানুষ যদি বৃদ্ধ হয়ে যায়, একবারে বেকার হয়ে যায়। এই জীবজন্তু অনেক সময় আপনার বৃদ্ধ বয়স হয়ে গেলেও সে কাজকর্ম করতে পারে। একেবারে যদি মারাও যায়, তারপরেও তাকে চামড়া তার খুলে এনে উপকৃত হইতে পারে, হাড্ডি এগুলো বিক্রি করেও উপকৃত হইতে পারে। কিন্তু মানুষ যখন একবার বৃদ্ধ হয়ে যায়, বেকার হয়ে যায়। কিন্তু যখন মানুষ বৃদ্ধ হয়ে যায়, দুই ভাগে বিভক্ত হয়ে যায়। একটা হলো বৃদ্ধ হয়েছে বেকার, আরেকটা হলো আল্লাহ পাক বলেছেন, যারা বৃদ্ধ কিন্তু যৌবনকালে ঈমান এনেছে, সৎকর্ম করেছে, এরা বৃদ্ধ হয়েছে কিন্তু বেকার হয় নাই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক সুন্দর করে সৃষ্টি করেছেন, এরপরে আপনার বৃদ্ধ হয়েছে। যৌবনকালে যদি আল্লাহর ইবাদত না করে, দুনিয়া উপার্জনের পিছনে যদি পড়ে থাকে, দুনিয়ার ভোগ বিলাসের পিছনে যদি পড়ে থাকে, আল্লাহর ইবাদত যদি না করে, তাহলে বার্ধক্যে যখন আসবে, তার জীবনটাই বেকার। কিন্তু আল্লাহ পাক সুন্দর করে সৃষ্টি করেছেন, যৌবনকাল ইবাদতে কাটিয়েছেন, যৌবনকাল আল্লাহর হুকুমে কাটিয়েছেন, বৃদ্ধ হয়েছে কিন্তু সে বেকার নয়, সে বেকার নয়। আল্লাহ পাক বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ফালাহুম আজরুন গায়রু মামনুন। আমি সুন্দর করে সৃষ্টি করেছি, বৃদ্ধ হয়েছে, যৌবন কালটা দুনিয়া উপার্জনে কাটিয়ে দিয়েছে, সে বেকার। কিন্তু আমি সুন্দর করে সৃষ্টি করেছি, যৌবনকাল আল্লাহর ইবাদতে কাটিয়েছে, সে বেকার নয়। যৌবনকালে যেই ইবাদত করেছে, বৃদ্ধকালে যদি সেই ইবাদত করতে না পারে, যৌবনকালে যতগুলো ইবাদত করেছে, ওই পরিমাণ সওয়াব বৃদ্ধকালে এসে সেই ইবাদত করতে না পারলেও আমি সেই সওয়াব তার আমলনামায় দিয়ে দিব। বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে যৌবনকালের, যুবক বয়সের একটা মূল্য, গুরুত্ব আল্লাহর কাছে আছে। বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সেজন্য আজকের সাধারণ শিক্ষার্থী এরা সবগুলো বৃদ্ধ না যুবক? বলুন।
বৃদ্ধ না যুবক? সবগুলো যুবক। আমি বলবো, সাধারণ শিক্ষার্থীরা আজকে তাফসীরুল কোরআন মাহফিল মানে যুবকদের আপনার তাফসীরুল কোরআন মাহফিল। সকলে বলেন, আপনারা এই তাদের এই মাহফিলকে যেন আল্লাহ পাক কবুল করে। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। তাদের এই যৌবনকালের এটা হলো ইবাদত, এই ইবাদতের সওয়াব বৃদ্ধকালেও তাদের আমলনামায় তারা বসে বসে পাবে। বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সেজন্য যুবকদের ভূমিকা অনেক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বৃদ্ধ তুমি হয়ে গেছো, যৌবনকাল আল্লাহর ইবাদতে কাটিয়েছো, সেই যুবকের আমলের সওয়াব আমি বৃদ্ধকালে দেব, মারা যাওয়ার পরেও শেষ নয়। ফালাহুম আজরুন গায়রু মামনুন। আল্লাহ পাক তাদের জন্য রেখেছেন অশেষ সওয়াব। আল্লাহ পাক তাদের জন্য রেখেছেন অশেষ সওয়াব। মৃত্যুর পরেও এই ভালো কাজের সওয়াব পাইবে। তাহলে যুবকের একটা মূল্য আছে না নাই? যুবকের মূল্য আছে। মারা যাওয়ার পরেও এই যুবকের আমল চলতেই থাকবে, এর সওয়াব পাইতেই থাকবে। কিন্তু যৌবনকাল পেয়েছিল, দুনিয়া উপার্জন করেছিল, বৃদ্ধকালে এসেও কোনো সওয়াব পাইবে না, মৃত্যুর পরেও কোনো সওয়াব তার আমলনামায় থাকবে না। এরা হলো ক্ষতিগ্রস্ত। আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম ইসলামে যারা দীক্ষিত হয়, যারা ইসলাম গ্রহণ করে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও প্রায় যুবক ছিলেন।